প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আমি Alamin Ahmed আপনাদের কাছে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটি যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। এই ব্লগটিতে আপনারা দেখবেন নিউ সমনভাগ চা বাগান পাথারিয়া ব্যাকি লেক। এই সমনভাগ চা বাগানের যে ফ্যাক্টরি আছে সেখান থেকে আমরা রওনা দিয়েছি এবং প্রথমেই আপনারা একটি বস্তি এরিয়া পাবেন। এই বস্তি এরিয়া পার হয়ে যেতে হবে পাথারিয়া যে সড়কটি আছে সেই সড়কে। আর এই রাস্তাটির সৌন্দর্য বাড়িয়ে তুলেছে এখানকার বাঁশের তৈরি যে বেড়াগুলো দেখতেছেন। সমনবাগ যে ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরি এখান থেকে পাথারিয়া প্রাইমারি স্কুল পর্যন্ত আপনারা এই রাস্তাটি পাকা রাস্তা পাবেন। পাথারিয়া প্রাইমারি স্কুল পয়েন্ট থেকে আপনারা কিছু যেতে হবে ইট সোলিং রাস্তা এবং বাকিগুলা পাহাড়ি যে কাঁচা রাস্তা আছে সেই রাস্তা দিয়েই আপনারা এই বেকি লেকে যেতে হবে। প্রিয় ভিউয়ার্স, দেখতে দেখতে আমরা কিন্তু পাথারিয়া প্রাইমারি স্কুল পয়েন্ট বাজারে চলে এসেছি। আপনারা যে বাজারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পাথারিয়া বাজার এবং স্কুল। এখান থেকে ডান দিকে রাস্তাটি চলে গেছে পাথারিয়া স্কুলের দিকে। আমরা কিন্তু যেতে হবে সামনের যে ইটসলিং রাস্তা আছে বাজার থেকে সেই দিকেই। তো আমরা ইটসলিং রাস্তা দিয়ে আবারও যাত্রা শুরু করলাম। আমরা এখন যাব পাথারিয়া বেকি লেকে, আর তার জন্য কিছু দূর যেতে হবে ইটসলিং। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনারা কাঁচা রাস্তা। এখানে আপনারা যেতে যেতে দেখবেন লাল মাটির পাহাড়। এসব দেখে দেখে আপনারা যেতে হবে আরো কিছু দূর সামনে। সেখান থেকে আমরা আবার চা বাগান বেষ্টিত যে এরিয়া সেই এরিয়াতে আবার প্রবেশ করব। আমরা কিন্তু অলরেডি আরেকটি কাঁচা রাস্তায় প্রবেশ করলাম এবং এখান থেকে শুরু হয়ে গেছে আবার চা বাগান। এই চা বাগান হয়েই আমাদের যেতে হবে 1 কিলোমিটার। আর ওই 1 কিলোমিটার দূরই হচ্ছে এই যে সমনবাগ পাথারিয়া বেকি লেক। এটি স্কিপ করে আমরা বেকি লেকের কাছাকাছি এসে আবারও শুরু করলাম রেকর্ডিং। আর সেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা অলরেডি বেকি লেকের একটি অংশতে পৌঁছে গেছি। প্রিয় ভিউয়ার্স, এখান থেকে আপনারা যে অংশটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেকি লেকের একটি অংশ এবং আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আর বেকি লেকের যে ওয়াচ টাওয়ারটি সেই দ্বীপের মধ্যে দেখা যাচ্ছে। এখানে কিন্তু যেতে হলে নৌকার প্রয়োজন হয়। এই পাথারিয়া লেক বা বেকি লেকে আমি আগেও এসেছি, এখানে নৌকা ছিল। এখানে আজ এসে নৌকা পাইনি, তাই ওয়াচ টাওয়ারের যে দ্বীপটা আছে সেই দ্বীপে আমি যেতে পারিনি। প্রিয় ভিউয়ার্স, যেতে না পারলে কি হবে, আপনাদেরকে আমি প্রত্যেকটা অংশ ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আপনারা এখান থেকে বুঝতেই পারবেন যে এখানের যে সৌন্দর্য। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ওয়াচ টাওয়ারটির ঠিক অপোজিট, মানে বেকি লেকের অপোজিটে একটি বটগাছ আছে। সেই রকম এখানে একটি মনোরম পরিবেশ। এই পাথারিয়া বেকি লেকে আপনারা দেখতে পারবেন পদ্ম ফুল, শাপলা ফুল। আর এই পদ্ম ফুল আর শাপলা ফুলে এখানকার সৌন্দর্য আরো বাড়িয়ে তুলেছে। এখানে যদি আপনারা শীতের সময় আসেন, তাহলে অতিথি পাখিও এখানে দেখা যায়। আপনারা শীতের সময় আসলে এখানে অতিথি পাখিও দেখতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন যে আমি চা বাগানের টিলার উপর থেকে আপনাদেরকে যে ভিউটা দেখাচ্ছি, এত মনোরম পরিবেশ আপনি আর কোথাও গেলেও পাবেন না। আপনারা দেখতে পাচ্ছেন যে চা বাগানের পাতা এবং পানির সমন্বিতভাবে যে সৌন্দর্য ফুটে উঠেছে এখানে, সবকিছু যেন এক অন্যরকম সৃষ্টি এখানে। এখানে আসলে মনের সকল কষ্ট ভুলে যাবেন। অবসর মুহূর্তে অথবা কাজের ফাঁকে এখানে পরিবার পরিজনকে নিয়ে এখানে ঘুরতে আসতে পারেন। হ্যাঁ, আরেকটি কথা বলে নেই, এখানে আসতে হলে আপনাদের কিভাবে আসতে হবে। জুড়ি থেকে যারা আসবেন, তারা জুড়ি পয়েন্ট থেকে সরাসরি চলে আসবেন দক্ষিণবাগ। দক্ষিণবাগ ঢুকার আগেই দেখবেন যে হাতের ডান দিকে একটি রাস্তা গেছে, কলাজুরা বাজার পর্যন্ত আপনারা আসবেন। কলাজুরা বাজার থেকে আসবেন সমনভাগ চা বাগান ফ্যাক্টরিতে। আর চা বাগান ফ্যাক্টরি থেকে আপনারা আসবেন পাথারিয়া প্রাইমারি স্কুল পর্যন্ত। সেখান থেকে আপনারা কাঁচা রাস্তা হয়ে এই বেকি লেকে আসতে হবে।
প্রিয় ভিউয়ার্স, আজ এই ভিডিও ধারণ করতে আমার সাথে ছিল আমার বন্ধু সুজন রুদ্রপাল। আজ সুজন রুদ্রপাল এখানে এসে কেমন লেগেছে ওনার কাছ থেকে জানতে চাইবো। প্রিয় বন্ধু সুজন রুদ্রপাল, আপনার এই লেকটি কেমন লেগেছে?
আসলে এই লেকটি অনেক ভালো লেগেছে। এখানে বলাই যাবে না যে এত সুন্দর জায়গা একটা পাথারিতে, পাথারিয়ার বাংলার সাইডে আপনার বেকি বলে জায়গাটাতে খুব সুন্দর। এটা না আসলে বোঝা যেত না। আমরা আজকে আসার পরে এই জায়গাতে দেখতেছি এইটার অনেক গুণগত মান, বা আমরা চাই যে ছুটিবারে, বন্ধে, অবসর সময়ে, যে কোনো সময় আপনি নিজে আসবেন এবং সহকারী বন্ধু বান্ধব যারা থাকে তাদেরকে নিয়ে আসে অত এলাকাটা না ঘুরলে, না দেখলে কিছুই বোঝা যাবে না। এখানে যে কি মনোরম পরিবেশ এবং খুব সুন্দর একটা লেক আছে, লেকের সাথে অনেক গাছগাছালি, সবুজ ছায়া, সবগুলা মিলে একটা মনোরম পরিবেশ। সেই জন্য খুব ভালো লেগেছে সেই জায়গাটা। আমি চাই আপনারা আসেন এবং সবাই একবার এসে এটা ঘুরে যান।
প্রিয় ভিউয়ার্স, আপনারা এতক্ষণ যে লেকটি দেখলেন, এটি হচ্ছে সমনভাগ চা বাগানের পাথারিয়া ছোট বাংলার পশ্চিম দিকে। লোকালভাবে এটাকে বলে বেকি লেক, আসলে এটি হলো পাথারিয়া লেক। আর এই লেকটি এত মনোরম পরিবেশে এখানে আছে, কয়েক হেক্টর জায়গা নিয়ে এই লেকটির বিচরণ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দর্শনার্থী আসার জন্য এবং একটি ওয়াচ টাওয়ার করে রেখেছে ঠিক লেকটির মধ্যেখানে একটি দ্বীপের মতো অংশতে। এই ওয়াচ টাওয়ারের উপরে উঠে আপনারা এখানের যে অপরূপ সৌন্দর্য এবং পাহাড়, চা বাগান, এগুলা আপনারা উপভোগ করতে পারবেন। তো আশা করি আপনারা আমাদের ভিডিও দেখে এই জায়গাটিতে আসতে পারবেন এবং এই মনোরম যে লেকটি আপনারা দেখতে পারবেন এবং সবাইকে নিয়ে এখানে ভ্রমণ করতে পারবেন। আপনারা এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর আশা করি এই ভিডিওটি আপনারা লাইক, শেয়ার করে আমাকে আরও উৎসাহিত করবেন। আজ এ পর্যন্ত আমি Alamin Ahmed আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।